এসার সলাতের পরে রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে রাত তিনটায় উঠতে হবে চারটায় উঠতে হবে দুইটায় উঠতে হবে জরুরি দশটায় ঘুমাতে হবে জরুরি বাধ্য চাঁপাই নবাবুজের ভাষাতে আপনাকে তো ঘুমাতে হবে আপনার ঘুমাতে হবে বাপকে কোন দিনই জরুরি আলোচনা না থাকলে আপনাকে দশটার পরে ঘুমিয়ে যেতে হবে রাত দুইটায় তিনটায় উঠবেন তিনটায় উঠে আকাশের দিকে তাকিয়ে সুরা আলেমরানের শেষ পাঁচায়াত পড়বেন শেষ রুকুর যদি না পারেন তাহলে বলবেন লা লা হাইল্ল লাহু আহ দাহু লা সারিকা লাহু লাহুল মল্ল হু হান্দ অহু আলা করলেই সাহিনকদিন অ সোহানাল্লাহ আলা হামদুল্লাহ হে অ লা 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 হাইল্লা হল্লাহ আকবর লা হাউ লাওয়ালা ক তে ইল্লা বিল্লা রব্ববেক ফেরেলি রব্বিক ফেরিলি সব পাপ ক্ষমা হয়ে গেছে হ্যাঁ রাতে উঠতে অভ্যাসই হতেই হবে জরুরি জীবনে কিছু করতে পারলেন না যদি রাতে উঠতে না পারেন তাহলে মনে করতে হবে আমি কিছু করতে পারিনি জীবনে আসার যাওয়ার সমান সমান মানুষের বদনাম করে চলে গেলাম দুনিয়াতে আর আপনি সহজ মনে করিয়েন না প্রত্যেকটা বিপদ আছে সামনে আপনাকে আমি আরো অনুরোধ জানিয়েছি এ অংশে যে আপনি আল্লাহকে কিছু বলতে শিখুন ভালো হবে মানুষের কাছে কিছু চায়েন না মানুষ কিছু বলতে শিখিয়েন না রাতে উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ করে যদি কিছু চান স্বাভাবিকভাবে যদি চান তাহলে এভাবে চাইবেন এভাবে হাত উঠে থাকবেন উপস্থিত বৈঠকের মুসলিম বন্ধ এখানে দিকে আবার গল্প করছেন নাকি আপনার সাথে আমার কথা শেষ হয়নি আপনি একটু থামেন আবার গল্প করছেন নাকি মুখান তোমাকে বন্ধ করতে বললাম তুমি বুঝতে চাও না স্বাভাবিকভাবে যখন কিছু চাইবেন তখন হাতুড়ি থাকবে কাঁধ সামনাসামনি মিলেও থাকতে পারে ফাঁকাও থাকতে পারে এটা হাদিসে কিছু উল্লেখ হয়নি বলা হয়েছে স্বাভাবিক হাত তুলে দোয়া হলো এরকম কাঁধ সামনাসামনি আর যখন মানুষ ইমতেহার এখনই দিতে হবে এখনই দিতে হবে দেওয়া আগে তারপরে কোনো কথা তখন এভাবে এটা মিলেও থাকতে পারে ফাঁকাও থাকতে পারে নবী এই কথা কিছু বলেননি

আলহামদুলিল্লাহ রবিল আলমিন আর রহমান রাহিম মালিক ইয়মদ্দিন এ দিয়ে প্রশংসা করা হয়েছে ওখানে কিছু বলতে হলে আগে প্রশংসা করতে হয় প্রশংসা করলে খুব খুশি হ্যাঁ তুমি ঠিক বলেছ যেটাই চাইবে সেটাই দিয়ে দেব বলো কি চাও আর মানুষই তো প্রশংসা প্রিয় একটা ধনী মানুষ আপনারা আট মাদ্রাসার জন্য টাকার কথা বলতে গেছেন যেই বলছেন দশ হাজার টাকা দেন তো সম্মেলন উপলক্ষে তোমার কে গো যা ওইদিকে বসো জি আসসালামু আলাইকুম আপনার কথা তো আমরা খুব শুনি আপনি তো খুব প্রশংসনীয় মানুষ আপনাকে সবাই ভালোবাসে আমরা একটা বড় কাজ নিয়ে এসেছি আপনার তো মহৎ উদ্দেশ্য আপনার অনেক প্রশংসা শুনি আমাদের একটু দশটা হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করবেন আচ্ছা ঠিক আছে তাহলে আর একবার দেখা করো দেখি একটা কিছু বলবে মানে ও প্রশংসা প্রিয় মানুষই আর ও তো বলছে যে আমি প্রশংসা করলে খুব খুশি হই তা আলহামদুলিল্লাহ ওই জন্য আল্লাহ নবী বলছেন আফজাল আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ প্রশংসা আছে যে সেই জন্য খুব আর সুরায় খ্লাস পড়লে তিনবার তিনবার পড়লে একবার করেন মসজিদ পড়ার সমান হয় কেন সুরায় খ্লাস খুব দামি শুধু তার গুণ বর্ণনা করা হয়েছে ওতে তিনি খুশি সুরায় খ্লাস মানে পড়লেন আপনি মানে উনি খুব খুশি হয়ে গেছেন হ্যাঁ ঠিক বলেছ তুমি আমি কাউকে জন্মদিনে আমি কারো থেকে জন্ম না আমি হচ্ছে নিরাপক্ষ মুখাপেক্ষীহীন আমাকে কেউ পারে না আপনি যখন এরকমভাবে বললেন তখন উনি বলছেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তিনবার পরে একবার কোরআন মাজিদ পড়ার নিকি দিয়ে দেবো তিনবার পরে একবার কোরআন মাজিদ পড়ার নিকি দিয়ে দেবো আয়াতুল কুরসি পড়েন অনেক আয়াতুল কুরসি থেকে না আয়াতুল কুরসিতে এরকমই প্রশংসা আছে তার উনি প্রশংসায় খুব খুশি এই জন্য সুবাহান আল্লাহ হ্যাম দেহি সুবাহান আজিম এটা হলো সবচেয়ে ভারী নেকি দাঁড়ি এতে আল্লাহর প্রশংসা আছে এই জন্য তাই আল্লাহ রসুল বলছেন আফজাল আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ তো এখন আপনি ইসমে আজম পড়েন যদি ইসমে আজম না পারেন তাহলে দোয়া ইউনুস পড়েন দোয়া ইনুস যদি না পারেন তাহলে প্রশংসার জন্য সুরা ফাতেহার প্রথম তিন আয়াত পড়েন এরপরে দুরুদে ইব্রাহিম দুরুদে ইব্রাহিম লাগবে কিন্তু আল্লাহ সল্লাহল্লাহ মা বারিকলাম দ্রুদয় ইব্রাহিম না পড়লে আপনার দোয়া ওপরে যেতে যেতে থেমে যাবে ওই দোয়া ইব্রাহ দুরুদে ইব্রাহীম ঠেঁকে রেখেছে পড়ো যেতে পারবে না লা সাধু দোয়া মানুষের দোয়া ওপরে যাবে না দুরুদে ইব্রাহিম ছাড়া দুরুদে ইব্রাহিম পড়তে হবে তাহলে আপনার দোয়া এখন ওপর দিকে যাবে ও ঘেরে রেখেছে তাহলে আগে বলেন প্রশংসা খুব খুশি হয়ে গেছেন এবার দুরুদে ইব্রাহিম পড়েন তাহলে দরজা খুলে গেছে এবার আপনি বলেন যে বগুড়া শহরে আমার পাঁচ কাঠায় জমির ব্যবস্থা করে দাও এবার আপনি বলেন যে আমাদের আটম প্রতিষ্ঠানটাকে খুব বড় করে দাও যারা যাই দায়িত্বে আছেন সেক্রেটারি সভাপতি কমিটি শিক্ষক সবাই বলতে বলতে বাধ্য বলতে হয় বলতে হবে তারপরে হওয়া না পরে যত বলবেন তত খুশি যত কম বলবেন তত অ খুশি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন তিন নম্বর হলো মাথা চিরনি করে দিতে হবে যেন আমার বোনদের মাথার চুল চিরনি করে দিতে পারে সেই জন্য আমি আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করিনি চার অথাক মালাহীন না আমার স্ত্রী যেন আমার বন্ধের ওপরে পাহারা দিতে পারে আমার স্ত্রী আমার বন্ধের জন্য পাহারাদার তোমার মা তোমাদের জন্য পাহারাদার বলো কি পাহারা দিয়েছে বলো দেখ তোমার মার জন্য চারটে জরুরি এক শিষ্টাচার দুই বিদ্যা তিন চিরুনি চার পাহারাদার তোমার মা এই পরিবারে পাহারাদার এনারা আটমন মাদ্রাসা চালায় একটা পাহারাদার রেখেছে সকালে এসে হুমায়ুন দেখলো যে দুই ঘন্টা ঘুমিয়েছিল তো হুমায়ুন তাকে বলছে হবে না বাবা তুমি যাও পাহারা তুমি দিতে এসে ঘুমিয়ে আছে হবে না বাবা তুমি যাও এখন তোমার মাও পাহারাদার ঘুমিয়েছিল কিছুই বললো না তোমরাকে এখন তোমার বাপের উচিত তোমার মাকে বলা যে তুমি যাও হয়েছে এটাই করতে হবে আমি করতে আদেশ করিনি পরামর্শ দিলাম জরুরি এক শিষ্টাচার শিখাতে হবে তোমার মাকে তোমাকে দুই বিদ্যা তোমার মাই শিখে দেবে তিন চিরনি করে দি তোমাদেরকে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে চার তোমাদের উপরে পাহারা দিবে বলো কোন পাহারা বলো তোমার বোন এখানে দাঁড়িয়ে আছে এখন শীতের দিনে আমার বোন দাঁড়িয়েছে আমার মাই বগুড়া বাজার যায় তোমার বাপ কা পুরুষের জন্য যায় তোমার বাপের জন্য পাঁচটা জরুরি জিনিস ছিল আল্লা নবী বলেছেন পৃথিবীর মানুষ স্বামী হলে পাঁচটা জিনিস লাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া মাশারাস সাবব মানুষ তাতমিন কুল বাদ ফালিয়া তা জাওয়াজ পৃথিবীর পুরুষ যারা বিবাহ করতে চাও ক্ষমতা থাকলে বিবাহ করবা বিবাহ করতে ক্ষমতা লাগে যদি ক্ষমতা না থাকে সম তাকে রোজা রাখতে হবে রোজা থেকে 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 ধুলিশ করে দাও মাটির সাথে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না নইলে ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে সবাই বউ খারাপ হয়ে যাবে শুনুন পাঁচটা জিনিস লাগে এক যেমানের খাচ্ছেন বউবে সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পরাবেন তিন ওলা কাব্যে কটু কথা বলবেন না গালি দিবেন না মারবেন না ঠোঁটমোঁটা বলবেন না রং কালো বলবেন না চার মুখের ওপরে মারবেন না পাঁচ অলা তাঁত রকম ফিল ফিলবাইতে আপনি আপনার স্ত্রীকে আপনার বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না খালার বাড়ি যেতে পারে না ফুফুর বাড়ি যেতে পারে না নানির বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো ভাবতেই পারে না আপনি কাপড় সেই জন্য বাজার ভেবে ওই ঘুরে বেড়াচ্ছে আপনি বেশি সুযোগ দিয়েছেন বোকা মহিলা দিনরাত অভিমান করে খালি বলে এটা মোটা কাপড় ভালো লাগে না এটা চিকন কাপড় ভালো লাগে না তখন আপনি তিন চার দিন পরে বলছেন তুই যা তুই যে বাজার কর এই তো অবস্থা হয়েছে তখন শয়তেন সুযোগ পেয়ে কয়দিন পরে বলছে যে সংসার হবে না তালাক তুই যা এক তালাক দুই তালাক তিন তালাক তোকে তালাক দিলাম এক বৈঠকে তিন তালাক তুই এখন চলে যা পরের দিন ভুল ভুল ভেঙেছে কী করা যায় ছেলে মেয়ে তিনটে তো কী করা যাবে তখন হানাফি মাদ্রাসা দেখেছে আপনার ইয়ে কি কী যেন জামিল মাদ্রাসায় তো বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এর হলো না খারাপ হয়ে গেল চলো সাহেবের কাছে না না আটমু মাদ্রাসায় যায় হ্যাঁ সংসার চালু আছে এক তালাক হয়েছে কোনো সমস্যা নেই লজ্জা করো তুমি তোমার মাকে জিনিস বলে দিও তো এক শিষ্টাচার শিখাবে তোমার মা তোমাদেরকে দুই বিদ্বেষ শিখাবে তিন তোমাদেরকে সাজগোজ করে রাখবে এটা আমি বলিনি এটা মোহাম্মদ সাল্লাহাম বলেন হাদিস বোখারি মুসলিম চার তোমার মা তোমাদেরকে পাহারাদার পাহারা দিবে আল্লাহ নবী বলছেন তোমার মা পাহারাদার আমরা বলিনি পৃথিবীর কোন মানুষ বলেনি মোহাম্মদাল্লাম বলেছেন তোমার মা তোমার জন্য পাহারাদার বলো তোমার মা কি পাহারা দেয় বলো তোমার বোনের তোমার মা কি পাহারা দিল তোমার মা তোমাদের এই পরিবারকে কবর দিয়েছে আজকের ঘটনা তোমাকে বলছি তোমার মা ঢং ঢং করে এসেছে আবার ঢং ঢং করে চলে গেছে এখন টিভি খুলে বসে আছে যে দেখো না এই যে তোমার মা যা বলিও খালা খালা বলে ডাকিও এটা তোমার মান এটা তোমার সৎ মা এটা তোমার খালা এ কথাই ঠিক এটা তোমার মা নয় এটা তোমার খালা এ কথাই ঠিক এটা তোমার খালা এটা তোমার নইলে তোমাদের পরিবারকে পরিবার নষ্ট করলো কেন তোমাদেরকে এভাবে ধ্বংসের পথে টেনে নিয়ে গেল কেন সে চিন্তা ভাবনা করলো না কেন শোনা উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন শোনেন ইহুদি খ্রিস্টান এক মিনিট ইহুদি খ্রিস্টান যতবার সূরা ফাতেহা পড়েন শেষে গিয়ে বলেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়াল দাল্লিন আল্লাহ ওরা ইহুদি অভিশপ্ত ওদের পর দেখায় না ওরা ইহুদি ওরা অভিশপ্ত ওদের পর দেখায় না দাল্লিন ওরা ভ্রান্ত খ্রিস্টান ওরা পথ ওদের পথ দেখায় না ওরা খ্রিস্টান ওদের পথ দেখায় না এ কথা বলো দিন রায় চব্বিশ ঘন্টা আবার আর বলছি শোনো উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন একটু খেয়াল করেন এই ছেলে রাই এদিকে লক্ষ্য করো গৌর গায়ে হাত দিয়ে বসে আছো নাকি এদিকে খেয়াল করো একটা কথা যেন উনিশ বিশ না হয় এদিকে দেখো আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন মদিনা এসে দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখ রোজা আছে মদিনা এসে দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখে শ্যাম থাকছে তাহলে রসুল বলেন কি ব্যাপার তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনের লোকেরা বলল আরে এটা তো আমাদের বড় দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ মূষাকে বাঁচিয়ে দিয়েছেন এই কারণেই তো আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি মহরামের দশ তারিখ হচ্ছে আমাদের জন্য বড় দিন মহরামের দশ তারিখ আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন মহরামের দশ তারিখ আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন তাই আমরা শুক্রিয়া আদায় করি তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে হ্যাঁ ঠিক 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 আমিও তোমাদের চেয়ে বেশি শুক্রিয়া আদায় করাতে হক রাখি আমিও মোহরমের দশ তারিখে সিএম থাকলাম সঙ্গী সাথী তোমরা মোহরমের দশ তারিখে সিএম থাকো যেমন বলেছেন সিএম থাকো তেমনি বলেছেন হ্যাঁ আমরা মহরমের দশ তারিখে সিএম থাকবো মানে কেন থাকবো দিন আপনি বলছেন ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে আপনি দিন বলছেন ওরা মহারামের দশ তারিখ রোজা থাকে আমরা কেন থাকবো তাহলে তাদের অনুসরণ হয়ে গেল বিরোধিতা হলো কিভাবে বিরোধিতা তো হলো না আমরা মহারামের দশ তারিখে সে আমি থাকবো না তখন আল্লাহ রসুল বলছেন থামো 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 শোনো লাইন বাকাই তো সানাতাল কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাস্ট উমন্নাথ তাসেয়া তাহলে মহরণের নয় তারিখও সে থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া আর তুমি ব্রাজিলের পতাকা মহরম সাইকেল নিয়ে ঘোরো বলো তো এটা কেমন তোমাকে দেখলাম আর বুক ফেটে যায় তুমি মুসলমানের ছিলে আমি কিছু করতে পারি না আমি তোমাকে চোখে দেখি রাস্তা দিয়ে হাঁটলে বিশাল পতাকায় তুমি খেলা দেখো কাতার হলে কি হবে আমি বলেছি একদিকে আছে জিব্রাইল আলাইসালাম আর একদিকে আছে মালাকুল মালাকুলমত দুইজন মিলে আন্তর্জাতিক ফুটবল খেলাছেন কাবা ঘরের মাঠে তবু হারান বুঝেননি কথা একদিকে কে আছেন জিব্রাইল আল এক একদিকে কে আছেন মালাকুল মালাকুলমত খেলছেন কোথায় কাবা ঘরে তবুও হারাম তুমি বললে কাতার সেই জন্য তোমাকে কথা বললাম সারা পৃথিবীর তুমি তালিকা করে দেখো কত মানুষ পুরুষ নারী মাস থেকে বসে আছে কাতারে গিয়ে বাড়ি ভাড়া করে বসে আছে ছয় মাস থাকবে মাস মাস থাকবে থাকবে টাকা পয়সা ধুয়ে ছেড়ে দিবে কাতারে তিন দুই আর বেটি ছেলে নাচবে এটাই কি আমার চলে এসেছে যে বেশি দেরি নেই মুসলমানদের বাড়িতে এসে মুসলমানদের মেয়েকে নিয়ে বিনোদন বিনোদন করবে ইহুদি খ্রিস্টান তারই এটা পথ দুবাইয়ের মাটিতে যান দেখে আসেন এভাবে এসব আরব দেশগুলো আমার দেখা আছে সব ওদের মহিলারা তো এমনিতে আছে খালি কাপড় ছড়াই এখন ওরা বলছে তুই যে কাপড় পরে কেমনে থাকিস তোকে আমি দেখছি এই এসেছে একবার হুবহু শয়তানের সাথে মিলে আছে আপনাকে একটু দেখাই এক মিনিটে ছিল তোমাকে বারবার বলছি যে এক খেলে চেয়ে থাকো দেখো এদিকে এদিকে দেখো জিবাই যখন আল্লাহ ইবলিশকে বললেন এই সর সর সত্যি তুই হচ্ছে রাজিম তো এখানে থাকতে যা। তখন বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি চলে যাব তবে আমার কথা এক পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে দিলাম দুই আদম সন্তান কিভাবে জান্নাতে যাই সেটা আমি দেখে ছেড়ে দেবো তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম আল্লাহ তোমার সম্মানের কসম ইবলিশ আমি চিরদিনের জন্য আদম সন্তানকে পদ ভুলিয়ে জাহান নামে নিয়ে যাব নিয়ে যাবই যাব এই কথা বলে চলে যাচ্ছে ইবলিশ তখন আল্লাহ বলছেন ও ইজ্জাতি ও মাকানি ও ইরতেফায়ে জালালি আমি আমার মর্যাদার কসম করে বলছি আমি আমার ইজ্জতের কসম করে বলছি আমি আমার সম্মানের কসম করে বলছি আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি ততবার ক্ষমা করে দেব আদমের ছেলে মেয়ে তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা করো আমি সেভাবে পূর্ণ করে থাকি স্পষ্ট বিষয়টা বুঝতে পারলেন ইহুদি খ্রিস্টান ফাঁকি দিয়েছে আপনাকে এখনো আর একটু কথা আছে শেষ হয়নি আল্লাহ নবী এবার আফসুস করে কয়েকটা কথা বলছেন এবার শোনেন এই ছেলে তোমার তো লজ্জাবোধই নাই তুমি আফসোস কি দেখাবা দেখো মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আফসোস করে বলছেন আমি আফসোস করে আমার উন্মতের উপরে দুঃখ পোষণ করে বলছি আমার উম্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান এটা যেমন সমান সমান আমার উম্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে সমান সমান আবার বলছেন পৃথিবীর মানুষ শুনে রাখো ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 যেমন আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে অন্যায় করার ব্যাপারে মিশে যাবে তেমন আবার বলছেন আমি দক্ষ করে বলছি ইহুদি খ্রিস্টান যদি মার সাথে জেনা করে থাকে আমার উম্মত মার সাথে জেনা করবে এগুলো তিনি আমাদের উপর আফসুস করে বলে রেখে গেছেন হাদিস খারি মুসলিম আর আমরা তার পতাকা নিয়ে ঘুরছি এখন তুমি বুঝো যুবক তোমার যদি একটু হিতাহিত জ্ঞান থাকে তোমার যদি সামান্য হিতাহিত জ্ঞান থাকে তাহলে তুমি ব্রাজিলের পতাকা মোটর সাইকেলে কেন এখনই ফেলে দিয়ে পেশাব করে যাবা পেশাব করে দিও আমি তোমার সামনে থুথু দিয়ে দিলাম সম্মানিত দিনী ভাই বোন সম্মানিত দিনী বোন আপনাকে আমি আবার অনুরোধ জানিয়ে সামনের দিকে চলে গেলাম অনেক আফসুস আপনার উপরে থেকে গেল পরিবার আপনি নষ্ট করেছেন পরিবার আপনি ধ্বংস করেছেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পরিবারকে সুন্দর করার চেষ্টা করেন আপনি চেষ্টা করলে কিছু আগাতে পারবেন ইনশাআল্লাহ আমি আপনাকে দোয়ার কথা বলে গেলাম দোয়া করে পরিবারের জন্য আল্লাহকে বলেন এবং আপনি যা করেছেন করেছেন এখন ঠিক হয়ে যান আপনি চারটা কাজ করেন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা যদিও রাসুলসাল্লাম বলছেন জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান্নামের নামের অধিকাংশই নারী এরপরেও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ শলাত দুই মাসে শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব একটু শোনেন আমরা আটমল এলাকার মহিলা আমরা গ্রামের নারী মহিলা আমরা প্রথম চার তিনটে কাজ করতে পারি এক তো সলাত আদায় করি দুই মাসে সেম থাকি তিন আমরা জেনায় লিপ্ত হই না জেনা করি না চার তবে স্বামীকে মেনে নিতে পারি না কেন স্বামীর মুখ খারাপ ও খালি গালি দেয় ও খুব খুব গালি দেয় আর ও খালি বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে ওকে সহ্যই করতে পারি